আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম ভিডিওগুলো দেখানোর জন্য অনুরোধ থাকবে, কেউ মিস করবেন না। তো আজকের আমার এই কবুতরের গুলা নিয়ে কিন্তু একটা ঝামেলাতে আছি, সেটা হচ্ছে যার যার খড় কিন্তু এখনকার বর্তমানে সবগুলো কবুতর বাতের কবুতর বাত করতেছে, কিন্তু আমাদের কিছু কবুতর আছে যেগুলা এখনও কিন্তু বাত করতেছে না। মনে করেন যে এগুলা খড়ই ঠিক মতো চিনে নাই। তো এই কবুতরগুলার জন্য আমরা এই যে মাঝে মাঝে দেখেন ইট বসাইছি, ইট বসায় আপনার কবুতরের খড়গুলা দিতাছি, কিন্তু খড়ে যাইতেছে না। এক কবুতর দেখা যায় যে আরেক কবুতরের সাথে ঠুকরাটুকরি সবসময় লেগে থাকে, যার কারণে কবুতর খড়গুলা মনে করেন যে ঠিকঠাক মতো চিনতে পারতেছে না। তো এই জন্যই আমরা কবুতরগুলা খড় চেনানোর জন্য বা অন্যান্য কবুতরের সাথে আর বাড়তি কবুতরের সাথে মারামারি না করার জন্য এই মাঝখানে কিন্তু একটা করে ইট বসায় দিছি। ইট বসানোর একটাই কারণ যে কবুতরগুলা যাতে খড়টা ঠিকঠাক মতো চেনে এবং কি মারামারি টারামারি না করে, এই জন্যই কিন্তু আমাদের এই কাজটা করা। আর আমাদের কবুতর লালন পালনের একটা বিষয় হলো যে সবগুলা কবুতর এখন বর্তমানে সুস্থ আছে। আর এখানে আর একটা বিষয় দেখা লাগছিল, সেটা হলো যে আমাদের এই যে এই ঘরের যে কবুতরটা, এটা কিন্তু ঠিকঠাক মতো কবুতরটা থাকতেছে না। এই কবুতরটা একটু খোঁজ খবর নেওয়া অবশ্যই দরকার। সবগুলো কবুতর থাকতেছে, শুধু খালি এটার বাদে। তো আসলে বাড়ির মানে এখনকার কবুতরটা কিন্তু দেখা যাইতেছে না। তো ওই কবুতরটাও কিন্তু খুব তাড়াতাড়ি বাদ করতো, আর কবুতরটার কোনো সমস্যা ছিল না। আর এটা আমাদের চার নাম্বার ঘরের, শিবম কয় নাম্বার ঘরে পারি? চার নাম্বার না? চার নাম্বার ঘরে পারি। আর এবারে এটাও কিন্তু ভালো বাজ করতেছে বর্তমানে। আমাদের যেটা নিয়ে বেশি সংশয় ছিলাম তিন নাম্বার ঘরের যে কবুতরটা, ওই কবুতরটাও কিন্তু বাদ করে হালাই দিছে। আমরা অবশ্যই আপনাদের দেখাইছি যে কি অবস্থাতে আছে বর্তমানে। আর কবুতরগুলা একটা জিনিস হলো কবুতরের সুস্থতা রাখার জন্য অবশ্যই ওষুধের গুরুত্ব খুব বেশি। আর আপনারা বেশিরভাগ টিকা মিকা দিলে সবচেয়ে ভালো হয়। আর এখানে আমরা কিন্তু খাবারের একটা ব্যবস্থা করছি, পানি খাবারে, কারণ বিশুদ্ধ পানির কিন্তু খুব প্রয়োজন কবুতরের জন্য আর কি। এখন খাবার শুরু হয়েছে এই দূরের ভিতরে, কারণ এরা ঘর হলো দ্বিতীয় নাম্বারে, আর একটা ঘর হলো তৃতীয় নাম্বারে। আর আমাদের এই যে এই শালার এই যে এই পায়রাটা মনে করেন যে খুব ঝামেলা করতেছে।
এই যে এখানে একটা pyra আছে, পায়রাটা কিন্তু খুব ঝামেলা করতেছে, ঠিকঠাক মতো খড়ে থাকবার দিতেছে না বা ঠিকঠাক মতো কোনো কিছুই করতেছে না। এই যে এই যে এই ঘরে পায়রাটা, এরা যায় এখানে, এই যে ওই ঘরে যাবো, যা এই ঘরে থাকতে তো আমার ভালো থাকে না। এটা তিন দুইটা ঘর দিছি, তারপরেও মনে করেন যে আরেক ঘর এর চাই। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল কবুতরের আপডেট নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবে না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।